মীর কাসেম, সালাউদ্দিন কাদেরকে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে দাবি মির্জা ফখরুলের। সবাইকে নির্বাচনে অংশগ্রহণের আহ্বান। সংঘাতের জন্য সবাই মুখিয়ে আছে মন্তব্য উপদেষ্টা মাহফুজের। কয়েক মাসের মধ্যে অনুভূত হওয়ার শঙ্কা। দেশের মোট জিডিপির ছেচল্লিশ শতাংশই ঢাকা কেন্দ্রিক, কর্মসংস্থানের চল্লিশ শতাংশ রাজধানীতে বলছে ইপিআই জরিপ। যুক্তরাষ্ট্র থেকে প্রথমবারের মতো সরকারিভাবে গম আমদানি শুরু। চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে ছাপ্পান্ন হাজার নয়শো উনষাট টন। ক্যারিবিয়ান সাগরে বৃহত্তম মার্কিন রণতরী, যুদ্ধাবস্থা তৈরির অভিযোগ ভেনেজুয়েলার। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জামায়াত নেতা মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলী, বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী সহ অনেক আলেম ওলামাকে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পঁচিশ অক্টোবর শনিবার শিল্পকলা একাডেমিতে এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রকামী শক্তিগুলোর উপর ফ্যাসিবাদী সরকারের দমন পীড়নের কথা জাতি ভুলে যায়নি। ষাট লাখ কর্মীর নামে মিথ্যা মামলা, বিশ হাজারেরও বেশি নেতাকর্মী হত্যাকাণ্ড ও গুমের শিকার হয়েছেন। জামায়াতে ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী, নয়া দিগন্তের মালিক মীর কাসেম আলী, সালাউদ্দিন কাদের সহ অনেক আলেম ওলামাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায়। এসব এই জাতির ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়। আসন্ন জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে। সংস্কার সনদে স্বাক্ষরিত দলগুলোর ঐক্যের মাধ্যমে আমরা একটি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে চাই। গণতন্ত্রের পুনরুদ্ধারে সবাইকে নির্বাচনে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো সংঘাতের জন্য মুখিয়ে রয়েছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। প্রধান উপদেষ্টার অবস্থানের কারণে এখন পর্যন্ত তারা সংঘাতে জড়াচ্ছে না বলেও মনে করেন তিনি। মাহফুজ আলম বলেছেন, সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে এবং আপনারা অবশ্যই এটা অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন এবং আমি আশঙ্কা করছি যদি এটার সঙ্গে ধর্মীয় যে দৃষ্টিকোণ এটা যদি যুক্ত হয় তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হবে। পঁচিশ অক্টোবর শনিবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় বিএম ভবনে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তথ্য উপদেষ্টা আরও বলেন, রাষ্ট্রীয় ফ্যাসিবাদ চলে গেলেও সামাজিক জায়গায় ফ্যাসিবাদ রয়ে গেছে। দেশে ইসলামের যতগুলো ধারা আছে সবকটি ধারার মধ্যে সংলাপ এবং সংযোগের সুযোগ তৈরি না হলে রাষ্ট্র খুবই শঙ্কার মধ্য দিয়ে এগোবে। দেশে বিভিন্ন মুসলিম রাষ্ট্রের দূতাবাসগুলোর সংযোগ রয়েছে উল্লেখ করে মাহফুজ আলম বলেন, কোনো কোনো এম্বাসি চায় যে মাজারগুলো ধ্বংস হোক, এক ধরনের রাজনৈতিক আদর্শিক জায়গাগুলো এখানে আছে।
দেশের মোট জিডিপির ছেচল্লিশ শতাংশই ঢাকা কেন্দ্রিক, আর মোট কর্মসংস্থানের চল্লিশ শতাংশ রয়েছে রাজধানীতে। এ তথ্য উঠে এসেছে Dhaka chamber of commerce and industry প্রকাশিত ইকোনমিক পজিশন ইন্ডেক্স জরিপে। পঁচিশ অক্টোবর শনিবার ডিসিসিআই আয়োজিত এক অনুষ্ঠানে এই প্রতিবেদন প্রকাশ করা হয়। জরিপে বলা হয়েছে, দেশের গড় মাথাপিছু আয় যেখানে দুই হাজার আটশো বিশ ডলার, সেখানে ঢাকার মানুষের গড় মাথাপিছু আয় পাঁচ হাজার একশো তেষট্টি ডলার। ত্রৈমাসিক ভিত্তিতে দেশের সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ড মূল্যায়নের লক্ষ্যে করা এই ইপিআই জরিপে উৎপাদন, বাণিজ্য, রপ্তানি, কর্মসংস্থান ও বিনিয়োগ সহ নানা খাতের তথ্য তুলে ধরা হয়েছে। ডিসিসিআই এর জরিপে দেখা যায়, শহুরের জনসংখ্যার বত্রিশ শতাংশ এবং দেশের মোট জনসংখ্যার এগারো দশমিক দুই শতাংশের বসবাস ঢাকায়, যা এশিয়ার মধ্যে সর্বোচ্চ। এছাড়া দেশের মোট রপ্তানির চল্লিশ শতাংশ আসে ঢাকা থেকে। যুক্তরাষ্ট্র থেকে প্রথমবারের মতো সরকারিভাবে গম আমদানি শুরু হয়েছে। পঁচিশে অক্টোবর শনিবার খাদ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ সরকারের মধ্যে স্বাক্ষরিত সমঝোতার স্মারকের মাধ্যমে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র থেকে গম আমদানি কার্যক্রম শুরু করছে। খাদ্য মন্ত্রণালয় বলছে, জি টু জি ভিত্তিতে মোট চার লাখ আশি হাজার টন গম আমদানি করা হবে। এর প্রথম চালান হিসেবে ছাপ্পান্ন হাজার নয়শো উনষাট টন গম নিয়ে মাইনর স্ট্রাইড নামে জাহাজটি শনিবার চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে পৌঁছেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয়ের অধীন খাদ্য অধিদপ্তর ও যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের মধ্যে সম্পাদিত চুক্তি মোতাবেক এই গম আমদানি কার্যক্রমটি চলমান রয়েছে। জাহাজে রক্ষিত গমের নমুনা পরীক্ষার কার্যক্রম ইতোমধ্যে শুরু হয়েছে। গমের নমুনা পরীক্ষা শেষে দ্রুত গম খালাসের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ক্যারিবিয়ান সাগরে বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী মোতায়েনের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপকে বানোয়াট যুদ্ধ পরিস্থিতি তৈরির প্রচেষ্টা বলে অভিযোগ করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। চব্বিশ অক্টোবর শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ ভূমধ্য সাগরে অবস্থানরত ইউএসএস জেরাল্ড অ্যান্ড ফোর্ড রণতরীকে ক্যারিবিয়ান সাগরের দিকে অগ্রসর হওয়ার নির্দেশ দেন। নব্বইটি পর্যন্ত যুদ্ধবিমান বহন করতে সক্ষম এই রণতরীকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌযান হিসেবে ধরা হয়। রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে প্রেসিডেন্ট মাদুরো বলেন, যুক্তরাষ্ট্র নতুন এক চিরস্থায়ী যুদ্ধের অজুহাত তৈরি করছে। যারা একসময় যুদ্ধবিরতির অঙ্গীকার করেছিল, তারাই এখন বানোয়াট যুদ্ধাবস্থা সৃষ্টি করছে। পারমাণবিক সাবমেরিন, এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ও রণতরী পাঠানোর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান অঞ্চলে নিজেদের সামরিক উপস্থিতি জোরদার করছে। ওয়াশিংটন বলছে, এই অভিযানের লক্ষ্য মাদক পাচারকারীদের বিরুদ্ধে অভিযান চালানো। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।